এগুলো সবই পুরাতন। কবেকার এগুলো বলতে পারবেন? বলেন। এই যে চুল দেখা যাচ্ছে, এদিকে আসেন, এই দেখেন চুল দেখেছেন? এগুলো তো ঠিক হয়নি আপনাদের।
মাল স্টক করা যাবে না।
হ্যাঁ অজন্তা,
না, স্টক করি না আমরা স্যার, স্টক করবো আনি বেশি আনি বিক্রি।
হুম, কিন্তু আপনি মেমো দেখাতে পারছেন না। আপনি যে খুচরা চাউল বলছেন দুই টাকা তিন টাকা করে বৃদ্ধি পেয়েছে, তার তো যৌক্তিক কোনো ডকুমেন্টস দেখাতে পারছেন না। কত করে বিক্রি করলেন মিষ্টি?
তিনশো টাকা, তিনশো তিনশো টাকা।
তিনশো টাকা। এটা কি আজকের মিষ্টি?
জি জি।
হ্যাঁ, আচ্ছা, আপনার প্রতিষ্ঠানটা আমরা একটু দেখব, তদারকিতে এসেছি। আপনাদের নামে এমন কমপ্লেন আছে, আপনারা পুরনো মিষ্টির সঙ্গে নতুন মিষ্টি মিক্সার করে ফেলেন,
এটা তো পুরাতন বোঝা যাচ্ছে।
নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফেলে দেবো, এটা ওখান থেকে নামিয়ে ফেলছি।
এই যে এটা কি
এটা শিরা।
শিরা ফ্রিজে রেখেছেন কেন? সব কাজের তো একটা উদ্দেশ্য থাকে, তাই না? এটা রাখার কি কোনো প্রয়োজন আছে? এগুলো সবই পুরাতন। কবেকার এগুলো বলতে পারবেন? বলেন। এই যে চুল দেখা যাচ্ছে, এদিকে আসেন, এই দেখেন চুল দেখেছেন? এগুলো তো ঠিক হয়নি আপনাদের। এটা কি আপনারা নিজেরা বানিয়েছেন নাকি দই?
না না না, এটা কারখানা।
আমরা কিভাবে বুঝবো? কোনো লেবেল নেই, মেয়াদ নেই, মূল্য নেই। এই যে এটা কত করে বিক্রি করেন এগুলো?
এটা ষাট টাকা।
কোথায় লেখা আছে ষাট টাকা? এটা অবশ্যই ইম্পোর্টারের সিল থাকতে হবে, এটা বাইরের জিনিস, এবং এমআরপি লেখা থাকতে হবে, বুঝতে পেরেছেন? এগুলো সব নামিয়ে ফেলবেন। এরপরে যখন কিনবেন এমআরপি সহ থাকবে অথবা ইম্পোর্টারের সিল বাধ্যতামূলক থাকতে হবে, এগুলো না হলে এভাবে বিক্রি করা যাবে না। তাহলে আপনার এই একটা অপরাধ, এই যে আপনি বাসি জিনিস রেখেছেন ফ্রিজে, একটা সুরক্ষিত জায়গা, তার ভিতরে চুল পাওয়া গেল, এগুলো কি ঠিক হয়েছে বলেন? আপনার কি মনে হয়? হ্যাঁ, এগুলো একটু সতর্ক থাকতে হবে, ঠিক আছে? এবং এগুলো আপনারা যার কাছ থেকে আনেন তাদের লেভেল দিবেন, মেয়াদ দিতে হবে, এমআরপি দিতে হবে, মূল্য, ঠিক আছে? আমরা এগুলো বলে যাচ্ছি, সতর্ক করে যাচ্ছি। সবই পুরাতন মিনিমাম, এবং এই যে চুল দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে এটা আপনার টাটকা হলে এটা ওখানেই থাকতো, এগুলো সবই পুরাতন।
এগুলো বাসি মিষ্টি, সবই বাসি মিষ্টি এখানে রেখে দিয়েছে, মানে কাস্টমারের কাছে এগুলো বিক্রি করবেন,
এই এইটা কি করছেন? এটা কি শিরা নাকি?
এটা ফেলে দেবো।
ফেলে ফেলে মানুষ ফেলে দেওয়ার জিনিস রাখে ডাস্টবিনে, আপনি ফ্রিজে
ফেলে দিবেন তো ওখানে রেখেছেন কেন?
না না, আমি কাজ করতেছিলাম,
রাখছেন। হ্যাঁ, এসব কথা বললে হবে?
কাজ করতেছিলাম।
এই বিদ্যুৎ খরচ করে আপনি ফেলে দেওয়ার জিনিস ফ্রিজের ভিতরে রেখে দিয়েছেন, এটা কোনো এগুলো সব এই এগুলো রাখে, এগুলো
আমার বয়স আঠারো।
ভয়ঙ্কর অবস্থা হবে।
না, এই যে এগুলোতে এগুলো তো ঠিক না তো, এগুলো কি যেন করেন, ফেলে দিবেন তো, এটা ফ্রিজে রাখবেন কেন?
স্যার, এগুলো ফেলে দিব এখন, আমি কাজ করতেছিলাম।
আপনি কি এগুলো ফেলে দিবেন নাকি? এই মিষ্টিগুলো ফেলে দিবেন?
না, এগুলো ফেলবো না।
তাহলে আপনি এর সাথে এটা ফেলে দিবেন, এই কথা একই জিনিসের সাথে দুই কথা বললে হবে? তাহলে আপনার এখানে যে অনিয়মগুলো পাওয়া গেছে, আপনি এটা স্বীকার করছেন যে এগুলো অনিয়ম হয়েছে, তাই তো?
আচ্ছা, আপনার এই অনিয়মগুলো আমরা আমলে নিলাম আইন অনুযায়ী, ঠিক আছে? এবং ভোক্তা অধিকার আইন অনুযায়ী আপনাকে আজকে সতর্কতামূলক দশ হাজার টাকা জরিমানা করা হলো।
আপনি যে বিক্রয় করেন খুচরা, সেখানে কোনো মূল্য তালিকা প্রদর্শন করা নেই আপনার?
না, আমাদের মূল্য আমাদের মেমো করে দিই আমরা।
আপনি যখন বস্তা ধরে বিক্রয় করেন, এক বস্তায় বস্তার গায়ে তো মূল্য দেওয়া নেই, তাহলে আপনার তালিকায় মূল্য তালিকা প্রদর্শন করতে হবে।
জি। না, মূল্য লেখা থাকে না। জি, মূল্য তো দিত আগে, এখন দেয় না, এখন এরা দেয় না।
কে দিবে? এটা তো আপনাকে নিজেরটা দিতে হবে।
আপনি দিবেন, আপনার পণ্য আপনি দিবেন।
না, আমরা তো মূল্য লিখি না বস্তার গায়ে।
এই বস্তা চাউল কত করে বিক্রয় করেন?
এই দোকানের মালিক কি আপনি?
ছাপ্পান্ন টাকা বিক্রি করি।
এক বস্তা কত?
এবং এক বস্তা হইলো আঠারোশো, সতেরোশো, ষোলোশো এরকম।
এটা লিখে আপনাকে টাঙিয়ে রাখতে হবে ভোক্তাদের জন্য।
জি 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 জি
এটা তো জানা আছে, এর আগে তো আপনাদের এখানে মিটিং করা হয়েছে, বাস্তবায়ন নাই কেন? আরেকটা হালনাগাদ করা আছে।
জি।
মিনিকেট কত করে বিক্রয় করছেন?
মিনিকেট আপনার পঁচাত্তর টাকা, ছিয়াত্তর টাকা।
মিলল না তো।
এটা তো প্রত্যেকদিন আপনাদের হালনাগাদ করে দেওয়ার নিয়ম। হুম,
জি।
সাতান্ন আটান্ন। আপনি মোটামুটি দুই মাস আগে যা লিখেছেন কমিয়ে কমিয়ে বলার চেষ্টা করলেন। এখন যে মূল্য বলেছেন এই মূল্যে বিক্রি করেছেন কিনা আপনার রসিদ দেখবো।
রসিদ তো আমার কাছে, চাবি টাবি তো আমার কাছে কিছু নাই, মালিক তো নাই, মালিক এখানে নাই।
দোকান কার? এখন যদি কোনো ক্রেতা আসে আপনি বিক্রি করবেন না?
বিক্রি করবো।
রসিদ দিবেন না তাকে?
জি, আমি মালিক চলে গেছে কোথায় জানি, আমি তো এই ঘরে পাই নাই।
সেই রসিদটা বের করেন। আপনি মানে রসিদ বের করতে
হ্যাঁ, উনি তো সহযোগিতা করছে না তো।
না, আমরা চাবি নেই আমার কাছে, দেন চাবিও নাই এর কাছে আমার কাছে।
চাচ্ছেন না, আপনার কথা শুনে মনে হচ্ছে না। এখন যদি কোনো কনজিউমার আপনার কাছে চাউল কিনতে আসে, আপনি তাকে রসিদ দিবেন না? কোনটাই দিবেন সেই বইটা দেখান।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। বইটা তো আমার কাছে নাই, চাবিও নাই আমার কাছে, ইয়া নাই। আরে কোথায় যে গেছে, আমি তো আমি তো বিক্রি করি।
একটা তো অপরাধ করেছেন মূল্য তালিকা হালনাগাদ না করে, এখন আবার কোনো সহযোগিতা করতে চাচ্ছেন না। আপনার গোডাউনে আজকে যে চাউল আছে, এই চাউল লাস্ট কবে এসেছে আপনার এখানে?
তিন দিন চার দিন।
মেমোগুলো দেখান, প্রত্যেকটা মেমো দেখাতে হবে। চাউলের দাম কেন আপনি প্রতি কেজিতে বৃদ্ধি করে দিলেন?
না
এখানে লাইসেন্স থাকবে, যত যাবতীয় প্রশ্ন উত্তর আপনাদেরকে দিতে হবে। লাইসেন্স দেখতে চাবো, দেখাতে হবে। এখন লাইসেন্স যদি বলেন বাড়িতে রেখে আসছি, এটা কি হবে?
না, হবে না।
হবে না, আইন অনুযায়ী হবে না। হ্যাঁ, এই মূল্য তালিকাটা দৃশ্যমান জায়গায় টানাতে হবে। এই যে এখানে ঝুলিয়ে রাখার জন্য দেওয়া, আপনি ওই যে কোনার ভিতরে রেখেছেন। এই যে এত বস্তা শত শত, একটাতেও এমআরপি নেই, এগুলো তো আপনারা জানেন।
জি।
চার হাজার সাতশো টাকা, সাতচল্লিশ টাকা কেজি। এখানে কি লেখা আছে? এটা মূল্য তালিকা প্রদর্শন করা আছে?
হুম,
নাই,
সাতচল্লিশের তো কোনো ঘর দেখছি না।
ঘরই নাই, মিলল না এটা। ওখানে লিখছেন স্বর্ণা পাঁচ, রসিদ করছেন পাইজাম।
স্বর্ণ টাকা
আপনি যেটা বিক্রি করবেন সেটা তো মূল্য তালিকা দিতে হবে আপনার।
স্বর্ণা কেউ বলে, কেউ পাইজাম বলে, বুঝছেন?
আপনি যেটা বলতেছেন সেটা তো এক থাকতে হবে। আপনি ওখানে বলছেন সকাল, এখানে এসে করতেছেন রাত। মাল স্টক করা যাবে না।
হ্যাঁ অজন্তা,
না, স্টক করি না আমরা।
হুম, কিন্তু আপনি মেমো
স্টক করবো, আনি বেশি,
হ্যাঁ বলেন,
দেখাতে পারছেন না।
আনি বিক্রি।
আপনি যে খুচরা চাউল বলছেন দুই টাকা তিন টাকা করে বৃদ্ধি পেয়েছে, তার তো যৌক্তিক কোনো ডকুমেন্টস দেখাতে পারছেন না।
অভিযান।
এক মাসে কত ছিল চাউলের দাম, পাইজাম চাউল?
এক মাস আগে তো দুই তিন তিন চার টাকা কম ছিল।
কম ছিল।
আজকে পাইজাম আপনি বিক্রি করছেন, আপনার কাছে যেটা আছে নূরজাহান যেটা দেখলাম, এখানে কোনো মূল্য তালিকা প্রদর্শন করেন নাই।
হুম জি হুম
এখানে যেটা প্রদর্শন করেছেন পাইজাম কোথায়
স্যার আমরা হুবহুব যেই চালটা
দেওয়া নেই।
নিয়ম
এটা তো সঠিক নিয়ম হলো না। আপনার চাউল সংশ্লিষ্ট যে বিদ্যমান আইনগুলো আছে সেই আইন মেনেই আপনাকে ব্যবসা করতে হবে।
হুম হুম আইন তো মানতে হবে।
আপনি আইনের বাইরে যে স্টকও করতে পারবেন না, অযৌক্তিকভাবে মূল্য বৃদ্ধি করে দিতে পারবেন না।
না,
আপনি আজকে প্রথমে আপনাকে জিজ্ঞাসা করেছি চাউল কত করে বিক্রয় করেছেন, আপনি সরল স্বীকারোক্তি ছিল প্রত্যেক চাউলে দুই থেকে তিন টাকা করে প্রতি কেজিতে বৃদ্ধি পেয়েছে। তাহলে আপনি চাউলগুলো কিনেছেন কোথা থেকে, কত করে কিনেছেন, সেই তথ্য আপনি দেখাতে ব্যর্থ হলেন। এখন থেকে যেখান থেকে চাউল ক্রয় করে নিয়ে আসবেন তারিখ উল্লেখ করে, একক মূল্য উল্লেখ করে পাকা রসিদ আপনার এখানে সংরক্ষণ করবেন এক কপি করে, ঠিক আছে?
সহজ হিসাব,
ঠিক আছে।
এবং যত ধরনের চাউল আছে প্রত্যেকটা চাউলের বিক্রয় মূল্য উল্লেখ করে এই মূল্য তালিকার বোর্ডটি সহজে দৃশ্যমান স্থানে বড় করে লটকিয়ে প্রদর্শন করবেন।
এবং এটা ঠিকমতো মেনটেন করবেন, ঠিক আছে?
জি জি
এটা ওখানে রাখার জিনিস না।
এবং এই মেসেজ শুধু আপনার না, এই পাশে যতজন চাউল ব্যবসায়ী আছে সবাইকে বলে গেলাম আপনার মাধ্যমে, সবাই যেন এগুলো মেনটেন করে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এখানে অনেকে কিন্তু চাউল ব্যবসায়ী আছে, চেহারা চিনি আমি, আপনারাও শুনে রাখেন, এগুলো করবেন আপনারা। বুঝতে পেরেছেন আমার কথা?
এবং এই যে যে এতগুলো মোড়কজাত সব কিন্তু এমআরপি থাকার কথা ছিল, আপনারা কাউকে ইয়ে করছেন না।
না স্যার, যেভাবে বলে গেছেন এভাবে করবো, যাতে যাতে চালের নাম উল্লেখ করে এ করে লিখতে হবে, এটাই তো কথা।
হুম,
ইচ্ছা হলেই চক্রবৃদ্ধি হারে মূল্য বৃদ্ধি করতে পারবেন না। যদি একটা টাকা মূল্য বৃদ্ধি পায় তার যৌক্তিক কারণ এবং ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে। যদি দেখাতে ব্যর্থ হন সেক্ষেত্রে আপনাকে অপরাধী ধরা হবে।
তাইলে আমরা এতক্ষণ ধরে যেটা পেলাম আপনার ফাইন্ডিংস, বুঝতে পেরেছেন? আমরা এই আপনার অপরাধকে আমলে নিলাম, আইন অনুযায়ী আমলে নিয়ে আপনাকে সতর্ক করে বিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করলাম।